পাহাড়টা পরিষ্কার বোঝা যাচ্ছে না, আসলে দূরে আছে, ঢেকেও যাচ্ছে এই গাছগুলোর জন্য, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে।
অনেক খোঁজাখুঁজির পর একটা রেস্টুরেন্ট পাওয়া গেছে যেখানে ফ্রায়েড রাইস, পনির এসব পাওয়া যায়। কারণ এর আগে অনেকগুলো রেস্টুরেন্টে আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে নেমে খবর নিয়েছি, সব জায়গাতেই অন্ধ্র মিল, অন্ধ্র মিল ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। আমাদের অন্ধ্র মিল খাওয়ার ছিল না এখন, আমরা ভাবছিলাম একটু ফ্রায়েড রাইস, পনির হালকা কিছু খেয়ে বেরোবো। যাই হোক, এতক্ষণ পরে পাওয়া গেছে। এটা সার্ভিস রোডের ওপরে, ভালোই ভিতরটা। আমরা বসে আছি ভিতরে, আমরা অর্ডার দিয়েছি ভেজ ফ্রায়েড রাইস আর পনির বাটার মশলা।
আমরা এখন কৃষ্ণা নদী পেরোচ্ছি। কৃষ্ণা নদীর ওপরই ব্রিজটা। ভূগোল বইতে পড়েছিলাম এতদিন কৃষ্ণা নদী, আজকে চোখের সামনে দেখছি।
ও বড় না।
হ্যাঁ, অনেক বড় নদী এটা। এটা পেরিয়ে বিজয়ওয়াড়া ঢুকতে হচ্ছে, তাই না? এটার ওপারে বিজয়ওয়াড়া তো।
কোথায় দেখো, ওখানটা আম্বেদকরের স্ট্যাচুটা দেখো,
হুম, হ্যাঁ, এই যে বিজয়ওয়াড়া ঢুকলাম আমরা।
বিশাল। ওটা তুলবে।
কি সুন্দর পাহাড়টা। হ্যাঁ, আর এই যে আম্বেদকরের মূর্তি, বিশাল বড়। এখানটা বিশাল জ্যাম লেগেছে বিজয়ওয়াড়ার রাস্তায়। অনেকক্ষণ জ্যামের মধ্যে আস্তে আস্তে টুকটুক করে গাড়ি চলছে, ক্লিয়ারই হচ্ছে না, পুরো রেড হয়ে রয়েছে রাস্তা। রাস্তা দাঁড়িয়ে কিছু বিক্রি করছে। আর এই শুরু হয়ে গেছে বৃষ্টি। এখন বাজে বিকেল পাঁচটা পঞ্চাশ, আর আমরা সাতশো আট কিলোমিটার এসে গিয়েছি। এখনো তিনশো কিলোমিটার বাকি আছে। বৃষ্টি বেশি জোরে পড়লে জানি না আর কতদূর কি যেতে পারবো।
বাইরের ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, খুব ভালো লাগছে, সিনিক বিউটি খুব সুন্দর। কিন্তু এখনো তিনশো কিলোমিটার আমাদের যেতে হবে, আর এরকম বৃষ্টি যদি বেড়ে যায়, এখন তো টিপটিপ করে পড়ছে, কিন্তু বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে চাপ আছে বস। যাই হোক, মানে গাড়ি তো চল্লিশের বেশি উঠছেই না, এত ট্রাফিক এই রাস্তাটাতে। তারপরে আবার জ্যাম পেয়েছিলাম মাঝখানে আমরা। খুব সুন্দর লাগছে এখানে দেখতে, পাহাড়টা সাইডে না, খুব ভালো লাগছে, পূর্বঘাট পর্বতমালা।
এখন বাজে রাত্রি পৌনে বারোটা, আর আমরা বিশাখাপট্টনম ঢুকে গেছি। আরও পনেরো মিনিট দেখাচ্ছে হোটেল পৌঁছাতে। তো আর মনে হচ্ছে না এখন হোটেলে চেক ইন করার পর আর ভিডিও বানাবো কিছু। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল সকালে। Good night.